মাশাআল্লাহ, বাগানের টমেটোগুলো কিন্তু লাল হচ্ছে আর এগুলো খেতে অনেক মিষ্টি। এগুলো দেখলেই মনটা ভরে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মসজিদ ছিল না, তাই নিসা লাবিব বাড়িতে ছিল। তাই ভাবলাম যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর আর বাড়িতে থেকে কি করব, তাই বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। বাসটা আসতে দেরি হবে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। নিসা, লাবিব, তাহান, আপু আর আমি আজকে বের হয়েছি। প্রথমেই হেঁটে বাচ্চারা বলল ওরা কিছু খাবে, তাই ওদের জন্য ডোনাট অ্যান্ড আমাদের জন্য কফি নেওয়া হয়েছে। ওদেরকে ডোনাট দিয়েছি খাওয়ার জন্য, ওরা অনেক হাংরি ছিল। সাথে আমাদের কফিও আছে এখানে। ইউজুয়ালি সামার টাইমে ব্যাকয়ার্ডে মোস্ট অফ the time কাটে বাচ্চাদের, কিন্তু আজকে বের হয়েছি। সো প্রথমেই ডলার ট্রিতে এসেছি। এখানে সব কিছুর প্রাইস অনেক বেড়ে গেছে from previous time, but that's not a problem. কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়। ওরা দোকানে রিঅ্যারেঞ্জ করছে সব কিছু। আর এখানে তাহান দোকানে এসেই ওর পছন্দের জিনিস একবারে হাতে নিয়ে নিয়েছে। একটু দুষ্টামি করেনি আর বিরক্ত করেনি। এখানে বেশি কিছু কেনার ছিল না, শুধু দরকারি কিছু কেনাকাটা করতে এসেছি এখানে ডেইলি ইউজের জন্য। আর সাথে বাচ্চাদের জন্য বেলুন কেনা হয়েছে। Tomorrow is Labib's birthday, তাই বলল যে বেলুন চাই, এজন্য বাচ্চাদের জন্য বেলুন কেনা হয়েছে। সাথে দরকারি জিনিসও কেনা হয়েছে। পরে বলল যে আইসক্রিম খাবে। এই ইটালিয়ান আইসক্রিমগুলো খেতে অনেক মজার। এই আইসক্রিমগুলো নিসা লাবিবকে সবসময় স্কুল থেকে বের হলে কিনে দিয়েছি। আজকে অনেকদিন পরে আইসক্রিমটা খেয়েছে। এই বাড়ির ফুলগুলো অনেক সুন্দর। সো হাঁটতে হাঁটতে আজকে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু সব জায়গার ভিডিও করতে পারিনি। আর এই রাস্তাগুলো দিয়ে হেঁটে হেঁটে আজকে মান্নানে যাচ্ছি। ভাবতে পারিনি যে বাচ্চাদেরকে নিয়ে এত দূর হেঁটে আসব। মান্নান আমাদের বাড়ি থেকে অনেক দূরে, আর ওরা যে টায়ার্ড হয়নি এটাই বেশি। দেখুন, এখানে কোনো জায়গা নেই, কিন্তু তারপরও সবাই গাছ লাগিয়েছে এখানে। এটা দেখলেই আপনারা বুঝবেন যে এটা বাঙালি বাসা। মান্নানে ঢোকার আগেই দেখলাম যে এখানে অনেকগুলো আম আছে, আর আম মা খেতে অনেক পছন্দ করে, তাই মার জন্য আম কেনা হয়েছে। সাথে মাংস কেনা হচ্ছে অ্যান্ড আদার দরকারি জিনিস কেনা হয়েছে। এখানে অনেক কিছুই আছে।
তো এত বাজার করার পরে আমরা তো এটা নিয়ে হাতে করে নিয়ে আসতে পারবো না, তাই উবার কল করা হয়েছে আর উবার দিয়ে বাড়িতে যাচ্ছি। যে রাস্তাটা দিয়ে হেঁটে গিয়েছিলাম সেই রাস্তাটা দিয়ে বাড়িতে যাচ্ছি। এই বিল্ডিংটা দিয়ে আমরা হেঁটে গিয়েছি, এটার সাইড দিয়ে আপনাদেরকে এটাও দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বাড়িতে চলে এসেছি আর এখানে অনেক বাজার করা হয়েছে। বাজার সব গুছানো হয়ে গেছে। তারপর আমরা নামাজ পড়ে খেয়ে তারপরে বের হয়েছি বাগানে। এগুলো হচ্ছে উস্তা গাছ, অনেকগুলো উস্তা হয়েছে জায়গায় জায়গায় এই ছোট ছোট উস্তা। এটা হচ্ছে জালি কুমড়া গাছ। এগুলো হচ্ছে মরিচ গাছ। এখানে অনেক ধরনের মরিচ আছে and with different colors. আলহামদুলিল্লাহ মরিচগুলো বড় হচ্ছে, সো অনেক সুন আমরা এই মরিচগুলো খেতে পারবো। এটা হচ্ছে পুঁই শাক গাছ, এটাও বড় হয়েছে। সাথে আমাদের এখানে সিম গাছ আছে। মাশাআল্লাহ, এবারের বেগুনগুলো কিন্তু অনেক বড় বড় হচ্ছে। প্রতিটা বেগুনের গাছে বেগুন হয়েছে আর এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা সবচেয়ে বড় বেগুন আমাদের বাগানে। এখানে ডাঁটাগুলো বড় হয়েছে, এগুলো খুব শিগগিরই তুলবো। সাথে ছোট ছোট মরিচ গাছ আছে এখানে। ডাঁটা তুলে মরিচ গাছ লাগানো হয়েছে এখানে। এটা হচ্ছে কচু গাছ, দেখুন কতগুলো কচু হয়েছে। আর ভেতরে ভেতরে ডাঁটাও আছে।
এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া গাছ। গাছ কিন্তু দেখতে এতটা বড় দেখা যায় না, কিন্তু গাছে ফল ধরেছে। এই যে আমাদের মিষ্টি কুমড়া গাছের প্রথম মিষ্টি কুমড়া। ভেবেছিলাম এখানে আরেকটা মিষ্টি কুমড়া আছে, কিন্তু আসলে এখানে আরেকটা মিষ্টি কুমড়া নেই। এটা হচ্ছে আমাদের বিনস গাছ। আমি এখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, আমি রিয়েলাইজ করিনি যে এখানে কতগুলো বিনস হয়েছে। আজকে এখান থেকে কিছুটা বিনস তুলবো, কারণ অনেক বড় হয়ে গেছে। বিনসগুলোকে ঠিক করে দিচ্ছি, অ্যান্ড বিনসগুলো কিন্তু আসলে অনেক বড় হয়েছে। It looks really long. এটা হচ্ছে লাউ গাছ। লাইক I said before, গাছটা কিন্তু দেখতে বড় না, কিন্তু আমাদের বাগানে ফল ধরেছে। লাউগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। এখানে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেখাবো। এটা হচ্ছে আমাদের শসা গাছ, আর দেখুন মাশাআল্লাহ কতগুলো শসা হয়েছে। সব ছোট ছোট শসা, শসাগুলো কিন্তু বড় হচ্ছে না। কিন্তু এখানে আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই শসাটা হচ্ছে প্রথম শসা আমাদের এই বাগানের, আর এই শসা গাছের। এটা মাশাআল্লাহ অনেক বড় একটা শসা। এটা আমি আপনাদেরকে কেটে দেখাবো, সো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। সিম গাছে এই যে অনেকগুলো সিম হয়েছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। সো বাগানে 2-3টা সিম গাছ আছে আমাদের, আর এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে সিম গাছের মধ্যে গ্রিন বিনসও আছে। আজকে এই বিনসগুলোকে তোলা হবে। খুব শিগগিরই বিনস দিয়ে রেসিপি করব, সো আপনারা দেখতে থাকবেন আমার ভিডিওগুলো। নিজেদের বাগানের সবজি থাকলে আর কিছুই লাগে না। এই যে বিনসগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা রেখে দেওয়া হবে বিচি করার জন্য। আজ এই শসাটা নিয়ে যাব বাড়িতে, কারণ এটা বড় হয়ে গেছে। এটা আর বড় হবে না, এটা বেশি দিন থাকলে পচে যাবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি শসাটা আসলে কত বড়। মাশাআল্লাহ অনেক বড় একটা শসা হয়েছে। এই ঝুড়িটার সমান এই শসাটা। আর টমেটো গাছের কথা তো বললামই না, কারণ মাশাআল্লাহ সবগুলো টমেটো গাছের মধ্যেই টমেটো ধরেছে, আর অনেকগুলোই তোলা হচ্ছে প্রতিদিন। কিন্তু প্রতিদিন তো আর আপনাদেরকে দেখাতে পারি না। ভাইয়া, আমরা আমাদের বাগান থেকে প্রতিদিনই টমেটো তুলি, আর এগুলো খেতেও অনেক মজার। Most of it is sweet, কিন্তু আরও আছে যেগুলো টক। টমেটোগুলো দেখতে কি সুন্দর, সবগুলো একই সাইজের। এখানে পাট শাক আছে, সাথে ডাঁটা শাকও আছে।
বাগানে ডাঁটা শাক দিয়ে ভরা, যেখানেই তাকাবেন সেখানেই ডাঁটা শাক। অলরেডি অনেকগুলো ডাঁটা তোলা হয়েছে আমাদের বাগান থেকে, কিন্তু এখানে কিছুটা রাখা হয়েছে কারণ বাবার বন্ধুকে দিবে বলেছে। সো এগুলো সব ফ্রেন্ডসদের বাড়িতে যাবে, আমাদের জন্য রাখবো কিছুটা। এটা হচ্ছে আরেকটা মিষ্টি কুমড়া গাছ, আর দেখুন মিষ্টি কুমড়াটা। এই সবজিগুলো দেখলে মন ভরে যায়। আর এই গাছটা দেখুন টমেটোর, এগুলো হচ্ছে চেরি টমেটো। এগুলো স্পেশালি সালাদের সাথে খাওয়া হয়। আর দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এই টমেটোগুলো হচ্ছে খেতে সবচেয়ে মিষ্টি। I will not lie, আমি প্রতিদিনই যখন এই বাগান থেকে এই টমেটোগুলো তুলি তখনই আমি অনেকগুলো খেয়ে ফেলি, কারণ খেতে অনেক মজার। সো এখানে অনেকগুলো টমেটো গাছ আছে আর প্রতিটা দেখতে ডিফারেন্ট অ্যান্ড এক এক গাছে সাইজগুলো আলাদা। সিন্স অনেকগুলো চেরি টমেটো হয়েছে, ভাবলাম যে সবগুলো তুলে নেই। আর তোলার সাথে সাথেই খাওয়া হয়ে যাচ্ছিল। নিসা, লাবিব, তাহান, আমি, আপু আমরা সবাই খাচ্ছিলাম। টমেটোগুলো অনেক ফ্রেশ, এটাতে কোনো পোকাও হয়নি, দেখতে অনেক সুন্দর। দেখুন টমেটোগুলো। হয় না কয়েকটা টমেটো নষ্ট থাকে, কিন্তু এখানে সবগুলোই ভালো, খেতেও অনেক মজার। লাস্ট ইয়ার আমাদের মোস্ট অফ the tomatoes এগুলো হলো গ্রিন ছিল, এতটা লাল হয়নি লাস্ট ইয়ার, কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলো টমেটো লাল হচ্ছে। সো আমরা সবাই দেখে অনেক হ্যাপি ছিলাম। মার্কেটে টমেটোর প্রাইসও অনেক বেশি এখন, সো বাড়ির টমেটো দিয়েই চালানো হচ্ছে। তারপরও মাঝে মধ্যে দোকান থেকে কেনা হয়, কিন্তু সো ফার এখনো এই গাছে টমেটো হওয়ার পরে বাগান, I mean দোকান থেকে আর কিনতে হয়নি। কতটা লাল দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা। It's so sweet and it's so yummy. আমি আপনাদেরকে বোঝাতে পারবো না এটা খেতে কতটা মজার। নিজের হাতে টমেটোগুলো তুলেছি গাছ থেকে আর খেতে অনেক মজা। ভিতরটা কত লাল দেখুন। And it's so fresh. আমি একটা নিয়ে আপুকে দিলাম, বলল যে খেতে অনেক মজার। সো আজকে বাগান থেকে এই টমেটো, শসা আর বিনস তোলা হয়েছে। আলহামদুলিল্লাহ। শসাটা দেখে সবাই অনেক সারপ্রাইজ ছিল। তো চলুন শসাটাকে কেটে নেই। সো এটাকে পিল করা হয়েছে, এখন আমি শসাটাকে কাটবো।
And I was really surprised, এই শসাটা খেতে এতটা মজা ছিল। It was so sweet. খেতে অনেক মিষ্টি ছিল। আর সিন্স এটা আমাদের বাগানের, এটার টেস্টটা পুরো ডিফারেন্ট ছিল from the ones you get in the store. খেতে অনেক মজার ছিল, বাড়িতে সবাই খেয়েছে, অনেক ভালো লেগেছিল। Everyone loved it so much. আর দেখুন, শসার ভেতরটাও অনেক সুন্দর। প্রতিদিনই আপনাদেরকে একটু আপডেট দিব আমাদের বাগানের, সো আপনারা আমার ভিডিওটি দেখবেন। আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।